ঘড়িতে এখন 5:30 বেজে গেছে। দেখো আমরা উঠে পড়েছি, অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু সকালবেলা বেলা হয়ে গেছিলো অনেকটাই, সেই জন্য দেখো বিকেলবেলা উঠি কতক্ষণে বাইরে যাব। তার আগে তোমার দাদাভাই বলে একটুখানি চা করো, যেহেতু হাতের কাছে সমস্ত কিছুই ছিল। আর দেখো ইলেকট্রিক কেটলিটাও ছিল, একটু লিকার চা বানিয়ে নেবো। চা খেয়ে বিকাল মানে একটু চা চা টানে, সেই জন্য চা খেয়ে একেবারে বেরিয়ে যাব। আর ছেলেকে এবার খাইয়ে দাইয়ে রেডি করে নেবো একেবারে। দেখো ও দেখো হাই তুলতেই ব্যস্ত, ওরা এতটাই ঘুমে ক্লান্ত হয়ে গেছে, যেহেতু একটা জার্নি থেকে এসেছে, অনেকটাই জার্নি হয়ে গেছে। আর এখানে দেখো আমরা সি বিচের ধারে এসে আগে একটু পপকর্ন কিনে নিলাম, যেহেতু সমুদ্রের ধারে বসে বসে খাবো বলে। তোমাদের কার কার এই সমুদ্রের ধারে বসতে অনেক কিছু যে সমস্ত খাবারগুলো যায় খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলো। দেখো আমরা এখান থেকে কী কী কিনেছি তোমার সাথে একটু শেয়ার করে নিই। পপকর্ন তো কিনেছি, আগে পপকর্নটা দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তারপর তোমার ছেলে অনেক কিছু বায়না করে পাঁপড়, তারপর বাদাম, অনেক কিছু কিনেছে জানো তো। আর এখানে দেখো, এখানে পাশ দিয়ে বাদাম যাচ্ছিল, তোমার দাদাভাই এই বাদামটা খেতে খুবই ভালোবাসে, আর আমাদের তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো পাঁপড় যাচ্ছিল, পাঁপড় তো ওকে কিনতেই হবে। তারপর দেখো একটুখানি ফ্রেশ হওয়ার জন্য একটু কফি, তোমার দাদাভাই নিয়েছিল চা আর আমি নিয়েছিলাম কফি। সমুদ্রের ধারে বসে এই জিনিসটা ছাড়া তো অচল, সবাই জানো। আর এখানে দেখো ছেলে আর বাপ মিলে করতে শুরু করে দিয়েছে বদমাইশি। আর আমরা বসেছিলাম পুরো অপোজিটেই ছিল মার্কেট। আর দীঘাতে এতটাই লোকালিটি বেড়ে গেছে না, সমস্ত কিছু খাবারের দোকান থেকে শুরু করে মানে অনেক কিছু দোকানই এখন হয়ে গেছে। আর আমরা যখন গেছিলাম তখন মোটামুটি অনেকটাই ভিড় ছিল সেখানে। আর এইখানে বসে থাকলে যে কিভাবে সময়টা পেরিয়ে যায় সমুদ্রের ধারে বোঝাই যায় না। আর ওকে দেখতে পাচ্ছ, আর এখানে এসে ওর কেনাকাটির শেষ নেই। এখানে বসে বসে না বসতেই এখানে একটা বন্দুক কিনে ফেলেছে। ঘুরতে এলে না সময়টা ঠিক থাকে না। হোটেলেই এসে আগে ছেলে দুধ রুটিটা ভিজে নিলাম। আর আমাদের ছিল রাত্রের ডিনার রুটি আর চিলি চিকেন। আর আজকের ব্লগটি বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে এবং ভালো থাকবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। টাটা।